হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি রেসিপি নিয়ে। অবশ্যই রেসিপি আকারেই দেখাবো। আজকে করব হচ্ছে শুটকি ভর্তা। সেটা হচ্ছে চাপা শুটকি যে থাকে সে সে চাপা শুটকি ভর্তা। চাপা শুটকিগুলো কিন্তু ঢাকা শহরের না, এটা হচ্ছে বিখ্যাত কিশোরগঞ্জের যে শুটকিগুলো পাওয়া যায় সেই শুটকি আনা হয়েছে। আপু শ্বশুরবাড়িতে যেহেতু গিয়েছিলাম কিছুদিন আগে ময়মনসিংহে, তখন ওখান থেকে কিন্তু কিনে আনা হয়েছে। তো আমি যেভাবে শুটকিটা বানাই সেটা আমি অবশ্যই দেখাবো। যদিও ময়মনসিংহের মতো আমি শুটকিটা বানাচ্ছি না, আমি আমার ওয়েতেই করছি আসলে। তো রসুন আর পেঁয়াজ একটু ভালো মতো টেলে নিতে হবে যেন কোনো পানি পানি ভাবটা না থাকে, আগেই বুঝতে হবে। আমি কিন্তু চাপা শুটকি ভর্তা দিয়ে শুটকি ইয়া মানে পিঠা বানাবো, সেটা আগে আমি রেডি করছি মানে ভর্তাটা। তো সুন্দর করে ভাজতে হবে। ভাজার পরে কিন্তু আমি যে এই যে কুমড়ো পাতা নিয়েছি, কুমড়ো পাতা চারটা নিয়েছি, কম চারটা কুমড়ো পাতার ভিতরে এখন হচ্ছে চাপা শুটকিটা দেওয়া হবে। দিয়ে সুন্দর করে একটু ভাজাভাজি করব। ইচ্ছে করে আলাদাই করা যেত, তারপরও দরকার ছিল না, আমি আলাদা করে করিনি। আর আমি কিন্তু এখনই লবণ ইউজ করছি না। লবণ ইউজ করলে স্বাভাবিকভাবে একটু পানি জমে যাবে, এই জন্য পানির কারণে আমি লবণটা পরে দিব, সেটা অবশ্যই দেখতে পাবেন আপনারা যখন ভর্তাটা বানাবো। তো আমি এরকম একটা কড়াইতে আমি নিয়ে মানে নিয়ে নিলাম। আর এই কড়াইটা নেই কেন, আসলে এই কড়াইটা একটু পাতলা তো, খুব তাড়াতাড়ি কিন্তু ইয়ে হয়ে যায়, কি বলে কুক হয়ে যায়, কিন্তু মোটা হাঁড়ি নিলে একটু দেরি হয় সত্যি কথা। যাই হোক, তো আমি এখন চারটা পাতা সুন্দর করে কিন্তু ইয়ে করছি, মানে ভেজে নিলাম। এই যে দেখতে আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর এখন ভর্তাটা কিন্তু আমিই বানাবো, যেহেতু রাতের বেলা শুটকি মানে ইয়েটা বানা মানে কি বলে পিঠাটা বানিয়ে মানে বা ই করবো বানাবো। আসলে আমি একটু অসুস্থ, তাই আমি মানে যখন ভয়েস দিচ্ছিলাম একটু কষ্টই হচ্ছিল আমার। তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন যে মরিচগুলো আমি কিন্তু টেলে নিইনি, ঠিক আছে? আমি কিন্তু সবসময় শুকনো মরিচ এভাবেই দিই, কাঁচাটাই দিই শুকনো মরিচ। আমি কোনো মানে ভেজে নিই না, আমার কাছে ভালো লাগে না ভেজে নিলে না, আমার কাছে মনে হয় কি ভর্তার স্বাদটাই চলে যায়। তা শুকনো মরিচ কিন্তু আমি ঠিক জাস্ট বোটা ছাড়িয়ে কিন্তু ভালো করে ধুয়ে আমি এভাবে নিয়েছি। অবশ্যই ধুতে হবে, যেহেতু ময়লা থাকতেই পারে। আর সুন্দর করে কিন্তু ভর্তাটা আমি একদম মনোযোগ দিয়ে বানাচ্ছিলাম। ভর্তাটা কিন্তু মজা হয়েছে। রাতের বেলা ভাত খেয়েছিলাম আমার শাশুড়ি আম্মা, তখন বললো যে ভর্তাটা ভালো হয়েছে। আর নিজের হাতে রেডি করা ব্যাপারটাই আলাদা। যদিও ভর্তা কিন্তু খালা বানাতে পারতো, কিন্তু আমি যেহেতু আসলে পিঠা বানাবো আর স্কুলে ভাবিদের জন্য যেহেতু এটা স্পেশালি করছি, তাই নিজেরটা নিজেই করছি আসলে। আর রাতের বেলা করলে কি, আমি রাতের বেলা একটু ফ্রি থাকি, দশটার পরে এগারোটার পরে রাত, তখন আমি আস্তে আস্তে কিন্তু করতে থাকি। আর যেহেতু আমাদের ঘুমাতে দেরি হয়, তাই যে কোনো নাস্তার আইটেম বা মিষ্টি আইটেম কিছু করতে গেলে আমাকে রাতের বেলায় আমি করি সুন্দর করে। তো সুন্দর করে বাটলাম। আমার কিন্তু বাটা বাটার অভ্যাস নাই সত্যি কথা, অনেক দিন থেকেই। এগুলো তো খালাই করে, কিন্তু ওই যে বললাম ইনস্ট্যান্ট তাজা খেতে গেলে অনেক কিছু ইয়ে করতে হয়। তো আমি একটা সুন্দর বক্সের মধ্যে করে ভর্তাটা করে রেখে দিব, কারণ হচ্ছে যেহেতু একটু ঘ্রাণের ব্যাপার স্যাপার আছে, ঘ্রাণ উধাও হয়ে যাবে। আর ভর্তাটা কিন্তু ভালো ঝাল হয়েছে, মানে বেশ টেস্ট হয়েছে। আমার কথা না, শাশুড়ি আম্মার কথা। আর এই তো আমি এখন পিঠা বানাচ্ছি। পিঠার এই পিঠা রেসিপিটা আমি এর আগেও দিয়েছিলাম আমার আপুর কাছ থেকে নিয়ে। তো যাই হোক, আমি কিন্তু এখন সেই মেরা পিঠাটা বানা সরি মেরা পিঠা না, শুটকি পিঠাটা বানাবো। শুটকি দেখলেন আপনারা যে ভর্তাটা সুন্দর করে আমি এখন আটা কাই করে, আটা না তো যে গুঁড়ি কাই করে সুন্দর মতো এখন মুখটা বন্ধ করে দিয়ে আমি চাপ দিব। চাপ দিলে একটা গোল শেপ হবে। শেপ যেমন তেমনই হোক সমস্যা নাই, শুটকি পিঠা দিয়ে হচ্ছে কথাই যে এভাবে জোরে চাপ দিতে হবে হাতের তালুতে নিয়ে। আমার হাতটা ধোয়া কিন্তু, ঠিক আছে। এখন একটা ফ্রাই প্যানে সুন্দর মতো এটা ভাজতে হবে। ভেজে একদম কড়া করে না, হালকা ভাজতে হবে, কারণ যখন খাবে তখন আবার একটু গরম করে নিলে না একটু নরম হয়ে যায়, খেতে ভালো লাগে। মোট কথা শুটকি যার ভালো লাগবে এটা খেতে ভালো লাগবে। কেমন হলো রেসিপি অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।